দেশটা কারো বাপের না, আর পাশের দেশে তো প্রশ্ন ওঠে না আর কি। আমার পাশের দেশটা মনে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে আর কি। এদের প্রতিবাদ করার মতো লোকও ছিল না। আমাদের সবার ওই ঘরে বসে বসে খালি দেখলে হবে না, এ দেখি কি হয়। আর আমরা তো মনে করেন যে এর এর সমালোচনা করা, ওর সমালোচনা করা আমরা খুব পছন্দ করি আর কি। বাট বর্তমান দেশের যে পরিস্থিতিতে আমাদের সবার ঐক্যবদ্ধ থাকতে হবে। তবে একটা জিনিস খুব না বললে হয় না, সেটা হলো যে মনে করেন এই এই আফটার ইন্ডিপেন্ডেন্ট এই প্রথম আমাদের পাশের দেশটা মনে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে আর কি। এদের প্রতিবাদ করার মতো লোকও ছিল না, ওরা যেমনি খুশি তেমনি করে গেছে। দেশটা কিন্তু আমরা সবসময় বলি দেশটা কারো বাপের না, আর পাশের দেশে তো প্রশ্ন ওঠে না আর কি। আমাদের সামনে সবাইকে একসাথে থাকতে হবে আর কি। ওই যে কেউ ক্ষমতায় আসবে, কে ক্ষমতায় আসবে না, কে চেয়ার পাবে, কে চেয়ার পাবে না। আর যারা মনে করেন যে আপনার বর্তমানে আমাদের সরকারের উপরে লেভেল আছেন, যারা মনে করেন যে আগের লোক হন আর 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 যারে হন আর কি, আমি তাদের সবাইকে অনুরোধ করবো একটা, দেশ মানে মা, মায়ের সাথে বেমানি করবেন না আপনারা। আপনি অন্য কোনো দেশের সিটিজেন না, আপনি এখানে জন্ম, আপনি যেই থাকেন না কেন, প্রতিটা মানুষকে আমি অনুরোধ করব যে আমাদের দেশকে ভালোবাসতে হবে। আমরা দেশের জন্য যা খুশি তাই করবো আর কি। দেশকে, এটা আমার মা, আমরা সবাই একসাথে থাকতে হবে আর কি। নতুন একটা কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু হবে না, স্পষ্ট ক্লিয়ার, কিচ্ছু হবে না। এই আপনার এই এই নোংরা রাজনীতি আপনার বহুত আগে থেকে Bangladesh এ চলতেছে আর কি। এই নোংরা রাজনীতি আমাদের Bangladesh এর ফিউচারে থাকবে না। আমাদের এখন যেই যেই পরিস্থিতি না, যে ষড়যন্ত্রই করুক না কেন আর কি, আমাদের সাথে আল্লাহ আছে আর কি। এর চেয়ে বড় শক্তি পৃথিবীর কারো নাই, আমাদের কেউ ঠেকায় রাখতে পারবে না, যত ষড়যন্ত্রই করুক আর কি। আমি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার, thank you. আমাদের যারা সেনাবাহিনীর উপরে যারা আছেন, আমি সবাইকে অনুরোধ করবো আর কি, আপনারা যেভাবে দেশকে নিঃস্বার্থ হিসেবে ভালোবাসতেছেন, আপনি কিন্তু ভুলে যান না, আপনারা সবাই আপনার একটা ওয়াদা করেছেন যে দেশের জন্য আপনারা জীবন দেবেন। উপরের লেভেলে যারাই আছেন আর কি, সবাই ভুলে যান না, দেশটা আমাদের সবার, আপনারা কিন্তু এই দেশের মালিক, আপনি কিন্তু এখানকার জন্ম আর কি। কারো অনুরোধে বলেন, কারো কোনো রিকোয়েস্টে বলেন, কারো কোনো আমরা যেগুলো বলি গিরিঙ্গিরিতে বলেন, ওগুলাতে কেউ পড়বেন না। ক্রিমিনালরা করে কি জানেন, যারা আমাদের সরকারের বড় বড় পোস্টে আছেন, যারা নানান ধরনের পলিটিক্স করেন, ওরা করবে কি আপনার কাছে আসার জন্য ওদের এক নম্বর মেডিসিন হলো কি, আপনি টাকা দেবে, লোভ দেখাবে। আপনি যে মানুষ টাকায় বিক্রি হয়ে যায় সে সে তার তো মনুষ্যত্বই নাই আর কি। তবে যারা টাকায় অলরেডি বিক্রি হয়ে গেছেন, আমি তাদের অনুরোধ করবো আর কি, দয়া করিয়া টাকা আপনি যত দেয় আপনি নেন, বাট দেশের স্বার্থে ভালো কাজ করার জন্য, দেশের স্বার্থে, দেশের জন্য যা যা করার ওটা আপনারা করেন। টাকা নেন, টাকা কারো বাপের না, মানে টাকা আমাদের দেশের টাকাই। দেশটাকে আমাদের যে কোনোভাবে হোক, এই যে আমি যে দেখতেছি যে আপনার অমুক দলে এই কথা বলে, অমুক দলে এই কথা বলে, এ বলে এটা না, ও বলে এটা না, আসলে আপনাদের স্বার্থটা কি? আপনারা কি চেয়ার চান নাকি আপনার দেশটাতে ভালোবাসা চান? কোনটা? আমাদের সবার দেশটা আগে ভালোবাসতে হবে।